বন্ধুরা, আজ থেকে ঠিক এক বছর আগে আগস্ট সেপ্টেম্বর 2024 যে সময় 26,300-র আশেপাশে মার্কেট টপ বানিয়েছিল, সেই মুহূর্তে মার্কেটে যেই ধরনের সাইনগুলো প্লে হচ্ছিল, আজকের বর্তমান মার্কেটে সেরকমই কিছু সাইন, যেই সাইনগুলো বর্তমান মার্কেটের সাথে বেশ কিছুটা মিলে যাচ্ছে, এরকম পয়েন্টসগুলো নিয়েই আজকের ভিডিওতে আপনার সাথে ডিসকাস করব। যদিও আপনাদের কোনো ধরনের ভয় দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করছি না। আজকের মার্কেট কন্ডিশনে যদি আপনি একজন সিরিয়াস টাইপ অফ ইনভেস্টর হন, তাহলে কেন আপনাদের মার্কেটে একটু সাবধানতা অবলম্বন করা দরকার, সেরকম পয়েন্টসগুলো বোঝানোর জন্যই এই ভিডিওটি আপনার সাথে ক্রিয়েট করছি। যদিও বর্তমান মার্কেট কন্ডিশনে আমি নিজেও লং টার্মে, মানে এখান থেকে 5 বছর বা 7 বছর টাইম হরাইজনে আমি নিজেও মার্কেটকে নিয়ে বিশালই বুলিশ রয়েছি। তবে শর্ট টার্ম মার্কেটে বিগিনার ইনভেস্টাররা বেশ কিছু ভুল ডিসিশন নিচ্ছে, কারণ দু একদিনের মধ্যে আমার কাছে বেশ কিছু ফোন কলস আমি রিসিভ করেছি, যেখানে সত্যি চিন্তা করার মতন বিষয়, রিটেল ইনভেস্টরদের মাথায় যে সমস্ত পয়েন্টসগুলো খাটছে তারা আবার আগের বারের মতন বুল ট্র্যাপে ফেসে যাওয়ার সাইন আমি দেখতে পাচ্ছি। আবার রিপিট করছি, কোনো ধরনের আপনাদের মিসগাইড করার উদ্দেশ্যে বা আপনাদের ভয় দেখিয়ে মার্কেট থেকে বের করে দেওয়ার উদ্দেশ্যে আমি এই ভিডিওটিকে ক্রিয়েট করছি না। মার্কেট নিয়ে আমিও বুলিশ রয়েছি। কিছু কিছু পয়েন্টস এই মার্কেট কন্ডিশন আপনাদের জেনে তারপর ইনভেস্ট করা দরকার, সেই পয়েন্টসগুলোই আপনাদের বোঝানোর জন্য এই ভিডিওটি ক্রিয়েট করছি। যদিও খুব শর্ট টাইমের জন্য আমি কিছু বাছাই করা পয়েন্টস নিয়ে ডিসকাস করব এবং এর পরের ভিডিওতে হয়তো কালকে বা পরশুদিন স্যাটারডে অথবা সানডেতে আমি আপনার সাথে একটি লাইভ পারফরমেন্সে আসার চেষ্টা করব, যেই লাইভ ভিডিওতে এই মার্কেট কন্ডিশনে যেই পয়েন্টসগুলো আজকে ডিসকাস করব, এই পয়েন্টসের উপর কিভাবে আপনি ডিসিশন নেবেন, কোন 5টা পয়েন্টসের উপর আপনাকে ফলো রাখা উচিত, সেই পয়েন্টসগুলো নিয়ে আমি নেক্সট ভিডিওতে ডিসকাস করব। আজকের মার্কেটে যে 5টা পয়েন্ট রয়েছে, চলুন এক এক করে সেই পয়েন্টসগুলো আপনার সাথে ডিসকাস করা যাক। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলে যদি মেম্বারশিপ এখনো পর্যন্ত না নিয়ে থাকেন তাহলে দেখুন স্ক্রিনের নিচে জয়েন অথবা সাবস্ক্রিপশন পাবেন মান্থলি 119 টাকার বিনিময়ে। এই যে মার্কেট শর্ট টাইমে কারেক্ট করলো, এটা আমি পরশুদিনের ভিডিওতেই আপনাদের মেম্বার্স অনলি ভিডিওতে সাবধান করেছিলাম যে কিছুটা প্রফিট বুকিং করা উচিত এবং সেখানেও 3-4টে পয়েন্টস নিয়ে ডিসকাস করেছিলাম, যেগুলো যদি আপনি সঠিকভাবে প্লে করতেন আশা করছি মার্কেটের টপে, মানে অ্যাকচুয়ালি এই যে কিছুটা কারেকশন হলো, অনেকে 15% প্রফিট কামিয়ে আবার 4-5% নিচে চলে গেছে, সেটা অন্তত আপনার পোর্টফোলিওতে হতো না। তো সবার প্রথমে পয়েন্ট নাম্বার 1, ফান্ডামেন্টালি উইক বেশ কিছু কোম্পানিগুলো আনাপ সানাপ র্যালি নিচ্ছে। পারফেক্ট বুল ট্র্যাপে যেই যেই সাইনগুলো দেখা যায় আজকের মার্কেটে সেরকম টাইপের বেশ কিছু সাইন আমি বেশ কিছু কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছি। আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, যার মাধ্যমে বুল ট্র্যাপ কনসেপ্টটা খুব সহজে আপনার সাথে একটা স্ক্রিনশটের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব।
তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে টোটাল মার্কেটের সাইকেল, এটা হচ্ছে মার্কেটের স্টক স্পেসিফিক সাইকেল। এবার এখানে যেই পয়েন্টসটা আমি এখানে মেজার করছি, দেখুন এই জায়গাটা অ্যাকচুয়ালি বুল ট্র্যাপ, আর এই বুল ট্র্যাপের সাইন বেশ কিছু কোম্পানিতে আমি দেখতে পাচ্ছি। যেমন আজকের একটা কোম্পানি, যে কোম্পানি আজকেও 12 থেকে 15% র্যালি নিয়েছে, কোম্পানির নাম হচ্ছে জিটিএল ইনফ্রাস্ট্রাকচার। ওই কোম্পানিতে এরকম সেম টাইপের বুল ট্র্যাপের সাইন আমি কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছি। সবসময় মাথায় রাখবেন, স্মার্ট মানি কোনো কোম্পানিতে সবসময় একদম ফার্স্ট ফেজ মানে স্টেলথ ফেজ অথবা অ্যাওয়ারনেস ফেজের মধ্যেই এন্ট্রি থাকে। কখনোই কোনো সাকসেসফুল ইনভেস্টর বা স্মার্ট মানি এই ফেজের মধ্যে মার্কেটে এন্ট্রি নেয় না। আর বেশ কিছু কোম্পানি, যে কোম্পানিগুলো এই থার্ড ফেজের মধ্যে মার্কেটে ঘোরাঘুরি করছে, শর্ট টাইমে সেখানে বুল ট্র্যাপ হতে পারে। তো আপনারা এই গ্রাফটিকে একবার মনে রেখে দিন, আপনার পোর্টফোলিওর কোম্পানিগুলোকে মিলিয়ে নিন। যদিও এর সাথে ফান্ডামেন্টালের বেশ কিছু পয়েন্টস রয়েছে যেগুলো আমি পার্সোনাল ক্লাসে সবাইকে কভার করি। আশা করছি যারা যারা পার্সোনাল ক্লাস করেছেন এই পয়েন্টসটাকে রিলেট করতে পারছেন। তো যদি আপনার পোর্টফোলিওতে এরকম কোনো কোম্পানি থেকে থাকে যেই কোম্পানিটা বুল ট্র্যাপের সাইন দেখা যাচ্ছে, মানে কোম্পানির পি এক্সপেনশন এক্সট্রাঅর্ডিনারি হচ্ছে কিন্তু কোম্পানির ইপিএস এ গ্রোথ আসছে না, তাহলে সেই কোম্পানিগুলো থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করার সময় চলে এসেছে। এই ধরনের কোম্পানি যেখানে আগেরবার বুল মার্কেটে এরকম টাইপের সাইনগুলোই আমি দেখতে পাচ্ছিলাম। কোনো স্পেসিফিক কোম্পানি নিয়ে ডিসকাস করব না, কারণ সেবির লেটেস্ট রুলস অনুযায়ী স্পেসিফিক এরকম কোম্পানি নিয়ে ডাইরেক্ট বুলিশ বা বেয়ারিশ হওয়াটা সেবির রুলসের এগেনস্ট হয়ে যেতে পারে, যে কারণে কোম্পানিগুলো নিয়ে আমি ডিসকাস করলাম না। তবে যদি মার্কেট কন্ডিশন খুব খারাপ হয়ে যায়, অবশ্যই সেরকম কিছু কোম্পানি, যে কোম্পানিগুলোতে সাবধান হওয়া উচিত, সেই কোম্পানিগুলোরই ইনডেপথ ডিটেল ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করবো, যদি আপনারা কমেন্টসে জানানোর চেষ্টা করেন। নেক্সট পয়েন্ট, নিফটি নতুন হাই বানানোর আগেই প্রাইভেট ইকুইটি হোল্ডাররা কন্টিনিউয়াসলি সেলিং স্টার্ট করে দিয়েছে। মানে তাদের এত কিসের জলদি সেটা আমি বুঝতে পারছি না, যেটা মার্কেটের জন্য কিছুটা নেগেটিভ ভিউ অ্যাকচুয়ালি ক্রিয়েট করে। লাস্ট 1.5 থেকে 2 মাসের টাইম পিরিয়ডে প্রাইভেট ইকুইটি হোল্ডাররা মার্কেট এখনো নতুন হাই বানাতে পারলো না, অলরেডি এর মধ্যে 42,000 কোটি টাকা সেলিং করে বসে আছে। এক্সিস্টিং শেয়ার হোল্ডাররা তারাই বিক্রি করেছে। আমি এখানে কোনো ধরনের নতুন আইপিওর এক্সাম্পল দিচ্ছি না, শুধুমাত্র প্রাইভেট ইকুইটি হোল্ডার 42,000 কোটি টাকা লাস্ট 2 মাসে বিক্রি করেছে, যেটা আমি পরশুদিনের ভিডিওতে, মেম্বার্স অনলি ভিডিওতে আপনাদের সাবধান করার জন্য বলেছিলাম, এটা মার্কেটের জন্য নেগেটিভ সাইন। হ্যাঁ, প্রাইভেট ইকুইটি হোল্ডাররা সেখানে ক্যাপিটাল ওঠাবে, তারাও খালি করবে পোর্টফোলিও, কিন্তু মার্কেটকে নতুন হাই তো তৈরি করতে দেবেন। ঠিক 26,300-তে এই ধরনের সাইনগুলোই মার্কেটে দেখা যাচ্ছিল। পয়েন্ট নাম্বার 3, পরশুদিনই আমি এসআইপি ইনফ্লোর ডেটা দেখছিলাম, যেখানে এসআইপি ইনফ্লোর ডেটাও বেশ কিছুটা নেগেটিভ সাইন দেখাচ্ছে। বর্তমানে যদি আমি লেটেস্ট রেজাল্ট হিসেবে ইন্ডিয়ার যদি এসআইপি ইনফ্লো দেখি, 26,600 কোটি টোটাল এসআইপি এসেছে, তার মধ্যে অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ডে 19,000 কোটি টাকা ঢুকেছে। তার মানে বাকি যে 7,000 বা 8,000 কোটি টাকা বা 7,800 কোটি টাকা, সেই টাকাটা এইচএনআই সেল করেছে। এটা একটা নেগেটিভ সাইন মার্কেটের জন্য। মার্কেট নতুন হাই বানাতে পারছে না, প্রাইভেট ইকুইটি হোল্ডার, তার সাথে প্রাইভেট ফান্ডগুলো, আনলিস্টেড কোম্পানিগুলো এবং তার সাথে এইচএনআই, তারা ভোরে ভোরে এক্সিট করা স্টার্ট করেছে। মাথায় রাখবেন, আপনার আমার মতন যদি হাজার হাজার পাবলিক আমরা অল্প অল্প কোয়ান্টিটিতে এন্ট্রিও নিই, কিন্তু একটা এইচএনআই কিন্তু 100খানা রিটেল পাবলিকের এগেনস্টে গিয়ে, অ্যাকচুয়ালি হাজারখানা রিটেলের এগেনস্টে একটা ট্রেডই তাদের জন্য যথেষ্ট। তো যে কারণে এইচএনআই যদি সেলিং করছে, সেটা মার্কেটের জন্য নেগেটিভ ভিউ হিসেবেই দেখা উচিত। যদি মনে করুন বিজয় কেডিয়ার মতন সাকসেসফুল লোক, তিনি 1000 কোটি টাকা সেলিং করে দেন, এবং মাথায় রাখবেন কতগুলো রিটেল পাবলিক লাগবে সেই পুরো 1000 কোটি টাকাকে অ্যাবজর্ব করার জন্য। তো এইচএনআই যদি সেলিং করছে, তার মানে মার্কেটের অ্যাকচুয়ালি বর্তমানে যদি আমি ইন্ডিয়ান মার্কেটের রাজাদের দেখি, তারা সেলিং করছে, যেটা একটা নেগেটিভ সাইন হিসেবে দেখা উচিত। নেক্সট পয়েন্টে যদি আমি আসি, 2021 থেকে 2025 পর্যন্ত ইন্ডিয়ান মার্কেটে এফআইআই কোনো ইনফ্লো ঘটেনি, জিরো। মানে 21, 22, 23, 24, 25, অলরেডি আমরা 26-এ ঢুকতে চলেছি। টোটাল 5.5 থেকে 6 বছর ধরে এফআইআই ইন্ডিয়ান মার্কেটে না বাইং করেছে না সেলিং করেছে। অ্যাকচুয়ালি যতটা সেলিং করেছে তার এগেনস্টে যদি আমি বাইংয়ের ডেটা দেখি তাহলে নেট টেট জিরো, মানে 5 থেকে 5.5 বছর ধরে এফআইআই ইন্ডিয়ান মার্কেটে শুধু একতরফা সেলিং করে গেছে, না কোনো বাইং করেছে। মার্কেট যে সময় 15% ডাউন হয়ে গেছিল সেই সময় তো এফআইআই সেলিং করেছিল। যদিও এফআইআই সেলিং নিয়ে আমি অতটা টেনশন রাখি না, কারণ বর্তমান মার্কেটে রিটেল পাবলিক বিশাল পরিমাণে ইনফ্লো করছে, যেটা এফআইআই সেলিংকে অ্যাবজর্ব করার জন্য যথেষ্ট। এবং আজকের মার্কেটে যদি আমি এফআইআই এর অ্যাক্টিভিটিস দেখি, মানে টোটাল কতটা এক্সপোজার এফআইআই এর কাছে রয়েছে, তো টোটাল ইন্ডিয়ান মার্কেট ক্যাপিটালাইজেশনের মাত্র 17 থেকে 18% স্টেক বর্তমানে এফআইআই এর কাছে রয়েছে, যেটা 2019-20-তে অ্যাকচুয়ালি 25 থেকে 27% এফআইআই এর কাছে ছিল, সেটা বর্তমানে রিডিউস হয়েছে। আর এই সম্পূর্ণটা আমরা রিটেল পাবলিক অ্যাবজর্ব করেছি। প্রত্যেক মাসে 26,000 কোটি টাকার আশেপাশে এসআইপি ঢুকছে। এটাকে একদিক থেকে পজিটিভ হিসেবেই দেখা উচিত, কিন্তু উল্টো দিক থেকে যদি আমি দেখি তাহলে এটা নেগেটিভও হয়ে যেতে পারে, যেটা আমি এর আগের বার মার্কেট যখন 24,000 বা 26,000-এর আশেপাশে ছিল, আমি আপনাদের পয়েন্টসটা উঠিয়ে দেখানোর চেষ্টা করেছিলাম। দেখুন, রিটেল পাবলিক যখন ঢোকে তখন পায়রার ঝাঁকের মতন কন্টিনিউয়াসলি আসে, আবার যখন রিটেল পাবলিক বেরোয় তখন রিটেল পাবলিক সব থেকে বেশি পরিমাণে প্যানিক সেলিং করে। তো আজকের ইন্ডিয়ান মার্কেটে আপনার আমার মতন retail individual investor continuously inflow তো করছে, কিন্তু হঠাৎ করে যদি মার্কেট সেন্টিমেন্ট নেগেটিভ হয় তারা কিন্তু আরও ডবল পরিমাণে খুব তাড়াতাড়ি মার্কেট থেকে আউট হয়ে যায়। হ্যাঁ, এটা অবশ্যই জরুরি ব্যাপার যে তারপরের বুল মার্কেট তারা আবার এন্ট্রি নিয়ে নেয়, কিন্তু এখানে ইনফ্লো এবং আউটফ্লোর কারণে প্রচুর রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টর মার্কেট থেকে আউট হয়ে যায়। সেই পয়েন্টসটা আজকের মার্কেটে অন্ততপক্ষে মাথায় রাখা উচিত। তবে কোনো ধরনের ভয় পাবেন না, 1-1.5 বছর টাইম হরাইজন এখান থেকে মার্কেটের একটু ক্রিটিক্যাল লাগলেও নিয়ার ফিউচারে ইন্ডিয়ান মার্কেটে লং রানে একটা ভালো অপরচুনিটি দেখা যাচ্ছে। পয়েন্ট নাম্বার 5, বর্তমানে যদি আপনি ইন্ডিয়ার মিউচুয়াল ফান্ড হাউসগুলোর ক্যাশ হোল্ডিংস দেখেন সেখানেও আমাদের কিছুটা ডিসিশন মেকিংয়ে হেল্প হতে পারে। বর্তমানে আমার ফেভারিট মিউচুয়াল ফান্ড হাউস, যদি আমি পরাগ পারিখ মিউচুয়াল ফান্ডের এক্সাম্পল নিই, পরাগ পারিখ মিউচুয়াল ফান্ড অলরেডি 22% ক্যাশ হোল্ড করে বসে আছে। তো আমার পার্সোনাল ওপিনিয়ন থাকবে মিউচুয়াল ফান্ড হাউসগুলোকে বর্তমানে ফলো করা উচিত, কারণ বর্তমানে ইন্ডিয়ান মার্কেটে সব থেকে বড় হোল্ডিং কিন্তু মিউচুয়াল ফান্ড হাউসগুলোই করছে। কারণ মাথায় রাখবেন, প্রাইভেট মানে অ্যাকচুয়ালি প্রোমোটারের পরে যদি নেক্সট কারোর হোল্ডিং থাকে সেটা হচ্ছে রিটেল পাবলিকের হোল্ডিং, যারা মিউচুয়াল ফান্ড হাউসের থ্রুতেই অ্যাকচুয়ালি এসআইপি দাবিয়ে এসআইপি করছে। যে কারণে মিউচুয়াল ফান্ড হাউসগুলো কিভাবে ডিসিশন নিচ্ছে সেটাও বর্তমানে কিছু ইম্পর্টেন্ট রোল প্লে করে। সেই হিসেবে আমার ফেভারিট মিউচুয়াল ফান্ডই শুধু নয়, আপনি বর্তমানে যে কোনো মিউচুয়াল ফান্ড দেখতে পারেন, বড় বড় মিউচুয়াল ফান্ড হাউসগুলো 18 থেকে 22% মতন ক্যাশ তারা হোল্ড করে বসে আছে। তো 100% ইনভেস্ট থাকা চলবে না। আজ থেকে 1-1.5 মাস আগে আমি নিজেও আপনাদের সাজেস্ট করেছিলাম 100% ইনভেস্টেড থাকার জন্য, কিন্তু শর্ট রানে বড় বড় প্রফিট নিয়ে বেশ কিছু কোম্পানি থেকে আমি হালকা হালকা প্রফিট বুকিং স্টার্ট করেছিলাম, যেটা পরশুদিনের ভিডিওতে আমি আপনাদের বোঝানোরও চেষ্টা করেছিলাম। এবং অলরেডি আমার কাছে যে এক্সট্রা ক্যাশ ইনফ্লো হচ্ছে সেগুলোকে আমি গিল্ড ফান্ডে ওয়েট করছি, মার্কেট কারেকশন করলে লোয়ার লেভেলে সেভাবে ডিসিশন নেওয়া যাবে, সেটা আমি আপনার সাথে মেম্বার্স অনলি ভিডিওতে অবশ্যই ডিসকাস করব। আর বর্তমানে যদি আপনি মিউচুয়াল ফান্ড হাউসগুলোর টোটাল ক্যাশ হোল্ডিংস দেখেন তাহলে 2.15 lakh crore rupees তারা অলরেডি হোল্ড করে বসে আছেন। তাহলে মিউচুয়াল ফান্ড হাউসগুলো 2 লক্ষ কোটি টাকা কেন হোল্ড করে বসে আছেন? মার্কেট 15% মতন কারেক্ট করলো, তারপরেও তারা ক্যাশগুলোকে কেন ইনফ্লো করলো না? যদিও সেটা তাদের পার্সোনাল ডিসিশন হতে পারে, তবে আমার মনে হয় যদি আপনার হার্ড আর্ন মানি অনেক বড় ক্যাপিটাল অলরেডি মার্কেটে ইনভেস্ট করা আছে, তাহলে পোর্টফোলিওকে সঠিকভাবে ডিজাইন করতে শিখতে হবে, মার্কেটের সাইকেলকে সঠিকভাবে বুঝতে হবে, স্টক স্পেসিফিক আপনার সাইকেলে ক্যাপিটালাইজেশন ফেজ আছে কিনা, অথবা আপনার কোম্পানি ঠিক কোন ফেজের মধ্যে রয়েছে, বুল ট্র্যাপের মধ্যে রয়েছে কিনা। কারণ মাথায় রাখবেন, মার্কেট নতুন হাইতে গেলেও আপনার কোম্পানি আপনাকে ফাঁসিয়ে দিতে পারে। কারণ এই আনাপ সানাপ র্যালি দেখে যদি আপনি মনে করছেন আপনার স্টক সিলেকশন ঠিক হয়েছে, মাথায় রাখবেন এই ধরনের আনাপ সানাপ র্যালির কারণেই রিটেল ইনভেস্টর লোভে পড়ে, আর সেই কারণেই তারা প্রত্যেকবার বুল মার্কেটে পয়সা কামালেও সেই পয়সাটা রাখতে পারে না। 2019-এও আমি নিজে এই ধরনের বেশ কিছু ভুল করেছিলাম।
সেই কারণে আমি আপনাকে সাবধান করতে চাই, এই যে সমস্ত কোম্পানিগুলো জিটিএল ইনফ্রার মতন কোম্পানি লাস্ট এক মাসে 40-50% র্যালি নিয়েছে, হ্যাঁ শুধু এর মানে এই নয় যে কোম্পানি এক মাসে 50% র্যালি নিয়েছে সেটাই খারাপ কোম্পানি। আমার পোর্টফোলিওরও বেশ কিছু কোম্পানি লাস্ট 1 থেকে 1.5 মাসে 50%, কোনো কোম্পানি 70%ও র্যালি নিয়েছে। কিন্তু জরুরি নয় যে আমি ডিফেন্স থেকেই সেটা কামিয়েছি। আমার কাছে কোনো ডিফেন্স কোম্পানি নেই, আমার কাছে কোনো রেলওয়ে কোম্পানি নেই, তারপরেও আমার পোর্টফোলিও 3খানা কোম্পানি, যার মধ্যে দুটো কোম্পানি 65% প্লাস লাস্ট এক মাসে র্যালি নিয়েছে। তো যে কারণে কোন টাইপের কোম্পানি থেকে কামাচ্ছেন সেটাও ইম্পর্টেন্ট রোল প্লে করে, সেগুলো বুঝে তারপর ইনভেস্ট করুন। আমার ভয় এটাই লাগছে যে এই মার্কেটে যেন আপনার হার্ড আর্ন মানি কোনো মতেই এখান থেকে নেক্সট 1-1.5 বছর টাইম পিরিয়ডে মার্কেট আপনার থেকে নিয়ে না নিতে পারে। আপনি কিছুটা কম কামান তাতেও চলবে, কিন্তু বেশি কামানোর চক্করে পড়ে যেন আপনার ক্যাপিটাল মার্কেট আবার নিয়ে না যেতে পারে আগেরবার বুল মার্কেটের মতন। সেই পয়েন্টসগুলো মাথায় রেখে তারপর ইনভেস্ট করবেন। আর এই মার্কেট কন্ডিশনে কোন 5টা পয়েন্টের উপর আমাদের ধ্যান রেখে কাজ করা উচিত, সেই পয়েন্টসগুলো নিয়ে আমি কালকের ভিডিওতে লাইভ করার চেষ্টা করব, অথবা না হলে সানডের ভিডিওতে আমি আপনার সাথে লাইভ প্রেজেন্ট করার চেষ্টা করব। যদি পার্সোনাল ক্লাসে স্টক মার্কেট নিয়ে আপনি ইন্টারেস্টেড রয়েছেন, শিখতে চাইছেন A to Z analysis হাতে ধরে, যেখানে আমি শিখিয়ে থাকি কিভাবে স্টক সিলেকশন করবেন, কখন এন্ট্রি করবেন, কখন এক্সিট করবেন, কিভাবে ম্যাক্সিমাম প্রফিট বুকিংয়ের স্ট্র্যাটেজি প্লে করবেন, যে কোম্পানিতে ইনভেস্ট করছেন সে কোম্পানিটা কোথা থেকে খুঁজে বের করবেন, তার সাথে কোনো কোম্পানির ডেটা চুরি করে দেখাচ্ছে কিনা, কোম্পানির অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন, সমস্ত পয়েন্টস আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি। এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট, যদি কোনো ডিসিশন মেকিংয়ে হেল্পের প্রয়োজন হয় লাইফ টাইম যে কোনো সময় আপনি সাপোর্ট পেয়ে যাবেন। কোনো ধরনের ইনফ্লুয়েন্স হবেন না। যদি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন এবং বড় ক্যাপিটাল ইনভেস্ট করেছেন, যেন সেই ক্যাপিটাল মার্কেট আপনার থেকে নিয়ে না যেতে পারে, সেগুলো পার্সোনালি যদি শিখতে ইন্টারেস্টেড রয়েছেন স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে পার্সোনাল ক্লাসের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। আর এই ভিডিও রিলেটেড যদি আপনার মনে কোনো ডাউট থাকে অবশ্যই কোশ্চেন করতে পারেন। নেক্সট ভিডিও কোন টপিকের উপর চাইছেন, স্পেসিফিক আপনার যে টপিক সেটা আমাকে কমেন্টসের মাধ্যমে জানানোর চেষ্টা করতে পারেন। আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে কোশ্চেন অ্যান্ড অ্যান্সার সিরিজে আপনার কোশ্চেনটারও বেস্ট অ্যান্সার আমার চ্যানেলে দেওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।